بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। প্রতি সপ্তাহের শুক্রবারে যে একটি সাপ্তাহিক চাকরির খবর প্রকাশিত হয়, এটি নিয়ে আজকে ফুল ভিডিওতে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওর কোনো জায়গায় বুঝতে প্রবলেম হলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এছাড়াও বেশি প্রবলেম হলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলেও সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সমস্যা সমাধানের চেষ্টা করব ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে আমি যে ভিডিও ছাড়বো সেটির সর্বপ্রথম আপনি এটার আপডেট জানতে পারবেন। সো এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে সাপ্তাহিক চাকরি পত্রিকা চাকরির খবর। এখানে এটি মূলত প্রতি শুক্রবারে প্রকাশিত হয়। আজকে শুক্রবার 13 ডিসেম্বর 2024 সালে এটি আবারও প্রকাশিত হয়েছে। এখানে আপনার প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরে মোট লোক সংখ্যা নেওয়া হবে 658 জন। এখানে বিভিন্ন পদে কিন্তু লোক নিয়োগ নেওয়া হবে। এছাড়াও এটা যারা আপনারা বিস্তারিত পড়তে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার পত্রিকার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এটার বিস্তারিত দেখতে পাবেন। এবং এটির দেখার নিয়ম আপনাদের একটু বলে দিই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যারা শিক্ষা প্রকৌশলী অধিদপ্তরে যারা আপনারা এটির বিস্তারিত দেখতে চান তারা দেখতে পাচ্ছেন এই যে নিচে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পাতায় কিন্তু এটার বিস্তারিত পেয়ে যাবেন। আপনারা যদি একটু প্র্যাকটিক্যালি দেখাই, এখানে যদি আপনি একটু নিচে যান, আপনারা যদি দ্বিতীয় পাতায় যান, এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পাতায় এখানে যদি প্রথম হেডিং দেওয়া আছে শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর, এখানে বিভিন্ন পদসংখ্যা এখানে 6 পর্যন্ত দেওয়া আছে। এটার বিস্তারিত এখানে কিন্তু দুই পাতায় পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর, এখানে কিন্তু দ্বিতীয় পাতায় এটার বিস্তারিতভাবে দেওয়া আছে। আপনারা এটার বিস্তারিত পড়তে চাইলে এখান থেকে বিস্তারিত পড়ে নিতে পারবেন। সো এইভাবে মূলত পত্রিকাতে বিস্তারিত পড়তে হয়। সো এরপরে নিয়োগটি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে। এখানে মোট পদসংখ্যা হচ্ছে 525 জন। এখানে কিন্তু তিন ক্যাটাগরিতে লোক নিয়োগ নেওয়া হবে। এবং এই চাকরির পত্রিকায় আপনি সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু চাকরির খবর পেয়ে যাবেন। এরপরেও পরের যে প্রতিষ্ঠান সেটি হচ্ছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। এখানে মোট পদসংখ্যা হচ্ছে 110 জন। এখানে বিভিন্ন পদে নিয়োগ নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, এটা হচ্ছে সরকারি। এবং এখানে যেটা বললাম এটাও সরকারি, এই তিনটি সরকারি। এরপরে যে 4 নাম্বার যেটি সেটি হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, যেখানে পদসংখ্যা হচ্ছে মোট 23 জন। এটা হচ্ছে তারপর দেখা যাচ্ছে আবারও বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা হচ্ছে কার্গো হেল্পার পদে, এখানে 200 জন নিয়োগ নেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা ইনস্টিটিউট পরিষদ, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 38 জন নিয়োগ নেওয়া হবে এবং এটি হচ্ছে সরকারি। এরপরে বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 59 জন, এটি হচ্ছে একটি সরকারি প্রতিষ্ঠান। এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, এখানে মোট পদসংখ্যা হচ্ছে 14 জন, এটি হচ্ছে মূলত একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এরপরে দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল, এটি হচ্ছে মূলত পুলিশ যে সদর দপ্তর আছে এটা হচ্ছে তাদের আন্ডারে এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 29 জন। এবং এরপরে দেওয়া আছে ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, এটি হচ্ছে সরকারি এবং এটির পদসংখ্যা হচ্ছে মোট 10 জন। এরপরে যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নীলফামারী, এখানে হচ্ছে 16 জন। আবারও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্রাহ্মণবাড়ি, এখানে হচ্ছে 8 জন এবং এগুলো হচ্ছে সরকারি চাকরি। এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টে এখানে লোকজন পদসংখ্যা নিয়োগ নেওয়া হবে 48 জন। এবং বরিশাল কমিশনার, বিভাগীয় কমিশনার, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 19 জন, এখানে বিভিন্ন পদে নিয়োগ নেওয়া হবে, এটা হচ্ছে সরকারি। এরপরে যদি আমরা দ্বিতীয় পেজে যাই, দ্বিতীয় পেজে কিন্তু প্রথম পেজের বিস্তারিত দ্বিতীয় পেজে কিছু কিছু দেওয়া আছে এবং তৃতীয় পেজে কিছু দেওয়া আছে। এরপরে যদি আমরা পরের তৃতীয় পেজে, চতুর্থ পেজে যদি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক রাঙ্গামাটি, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 32 জন এবং এটা হচ্ছে সরকারি। এবং বিএএফ শাহীন কলেজ, এটা ঢাকা, এটার পদসংখ্যা হচ্ছে মোট 17 জন, এটা হচ্ছে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ লোকপ্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র, এখানে তো এর আগে এটা হচ্ছে সরকারি প্রতিষ্ঠান এবং এটা হচ্ছে মূলত 1 নাম্বারের যে পোস্ট সেটার বিস্তারিত কিন্তু এখানে 4 নম্বর পেজে দেওয়া আছে। সো এইভাবে মূলত আপনাকে একটু আপনারা দেখেইবেন এটা বিস্তারিত, প্রত্যেকটা পেজের নিচে কিন্তু লেখা থাকে এভাবে বিস্তারিত কোথায় দেওয়া থাকে। এরপরে দেখতে পাচ্ছেন Shamsul Haque Khan school and college, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 11 জন, এটি হচ্ছে একটি বেসরকারি প্রতিষ্ঠান। এরপরে দেখতে পাচ্ছেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 2 জন, এখানে কিন্তু সরকারি ভিত্তিতে আপনাকে নিয়োগ দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ, যেটা হচ্ছে নীলফামারীতে, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 16 জন। এবং এরপর যদি আমরা একটু নিচে দেখি, এখানে দেখতে পাচ্ছেন বসুন্ধরা গ্রুপের চাকরি, এটা হচ্ছে পুরো বেসরকারি, এখানে নিরাপত্তা প্রহরী পদে চাকরি নেওয়া হবে, চাকরি দেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন ফরিদপুর পৌরসভা এবং এটির পদসংখ্যা হচ্ছে মোট 12 জন, মোট 12 জন নেওয়া হবে। এরপর দেখতে পাচ্ছেন Sheikh Russel cantonment public school and college, এটা হচ্ছে একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, এখানে মোট পদসংখ্যা হচ্ছে 7 জন। এরপর দেখতে পাচ্ছেন Savar cantonment public school and college, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3 জন। এরপরে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম প্রকৌশলী বিশ্ববিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 3 জন। তারপরে নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 7 জন। তারপরে পূবালী ব্যাংক পিএলসি, এটা হচ্ছে একটি বেসরকারি ব্যাংক, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1 জন। এরপরে দেখতে পাচ্ছেন জীবন বীমা কর্পোরেশন, এটি হচ্ছে একটি এনজিও এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট 100 জন। এরপরে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, এখানে পদসংখ্যা হচ্ছে মোট 1 জন। সো এটি ছিল সাপ্তাহিক চাকরি পত্রিকার কিছু প্রতিষ্ঠানের নাম এবং পদসংখ্যা। এছাড়াও এটার বিস্তারিত কিন্তু ভিডিও ডিসক্রিপশন পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যারা এটার বিস্তারিত ভিডিও দেখতে চান তারা কিন্তু আমার ইউটিউব চ্যানেলে প্রায় আপনি প্রত্যেকটা সার্কুলারে এখানে বিস্তারিত কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আপনারা যেই পদে আবেদন করতে চান এখানে একটু আপনার চ্যানেলে ভিজিট করবেন, সেখান থেকে আপনার যে কাঙ্ক্ষিত চাকরি সেখান থেকে কিন্তু আপনি সেটা বিস্তারিত সেখান থেকে আপনি গিয়ে দেখতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।